দীপাকে ধাক্কা দিয়ে ফেলে দিয়ে তার হাত কেটে ফেলল সোনা। এবার একটু বেশি বাড়াবাড়ি করছে সোনা। জি বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিকতার আগামী পর্বগুলোতে আপনারা ঠিক এমনটাই দেখতে পারবেন। আমার সুন্দরী সুন্দরী আপাদেরকে বলছি, আপনারা যদি আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে না থাকুন তাহলে আমার চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে দিন। আগামী পর্বের শুরুতে আপনারা দেখতে পারবেন দীপা যেন সূর্য সেনগুপ্তের বাড়িতে গিয়ে তার আগের রূপে ফিরে এসেছে। দীপা নিজে নিজে রান্না করছে, সূর্য সেনগুপ্তকে খাওয়াচ্ছে, সোনাকেও সে নিজ হাতে খাইয়ে দিচ্ছে। সূর্য সেনগুপ্ত ভাবতে থাকে তাহলে কি সবকিছু ঠিক হয়ে গেল? কিন্তু তখনই চলে আসে হাসপাতাল থেকে চারু। কাউকে না বলেই হাসপাতাল থেকে চলে আসে চারু। চারু এসে সোনাকে বলতে থাকে, সোনা তুমি কি ভালো রয়েছো? আমি ভালো আছি কিনা তা তো তুমি জিজ্ঞেস করলে না। সোনা কোনো কিছু বুঝতে পারে না। সোনা শুধু চারুর দিকে চেয়ে থাকে। চারু বলে, আমি তোমার জন্য গুলি খেয়েছি। তা শোনার পরই যেন সোনার মুড সুইং হয়ে গেল। সোনা দীপাকে বলতে থাকে, আপনার জন্যই চারু গুলি খেয়েছে, আপনি আমাকে মারতে চান, আপনার জন্যই আজ আমাদের এ অবস্থা। তখন সোনা খাবার না খেয়ে দীপার কাছ থেকে উঠে গিয়ে চারুর কাছে গিয়ে দাঁড়ায়। দীপাও সোনার পিছনে খাবার নিয়ে ছুটতে থাকে, কিন্তু দীপা যখন সোনার সামনে যায় তখন সোনা রেগে দীপার হাত থেকে প্লেটটি ফেলে দেয় এবং প্লেটটি ভেঙে চুরমার হয়ে যায়। সাথে সাথে সে দীপাকেও ধাক্কা দিয়ে সেই প্লেটগুলোর উপর ফেলে দেয়। দীপার হাতটি ওই প্লেটের উপর পড়ার সাথে সাথেই দীপার হাত সাথে সাথে রক্তাক্ত হয়ে যায়। দীপার হাত থেকে ব্লাড পড়তে থাকে। এই সব কিছু রূপা দেখতে না পেলেও অনুভব করতে পারছিল। রূপা বলতে থাকে, কে কোথায় আছো, আমার মাকে ধরো। কিন্তু চারু সূর্য সেনগুপ্তকে দীপার কাছে আসার জন্য দিচ্ছিল না। চারু সূর্য সেনগুপ্তর হাতে ধরে রেখেছিল। তখন রূপা রাগান্বিত হয়ে সেখান থেকে দীপাকে নিয়ে চলে যায়। মা, তোমার কারো সাহায্যেরই প্রয়োজন নেই, আমি আছি তো তোমার সাথে, তুমি চলো আমার সাথে, আমি তোমাকে এখনই ডাক্তারের কাছে নিয়ে যাচ্ছি। এ বলে এ বলে রূপা দীপাকে নিয়ে সূর্য সেনগুপ্তের বাড়ি থেকে চলে আসে। জি বন্ধুরা, আপনারা যদি অনুরাগের ছোঁয়া ধারাবাহিকতার সকল আপডেট সবার আগে পেতে চান তাহলে আমাদের এই চ্যানেলটিকে এখনই একটি লাইক করে সাবস্ক্রাইব করে দিবেন এবং অবশ্যই অবশ্যই বেল আইকন বাটনটি অন করে দিবেন। পাশে থাকার জন্য ধন্যবাদ।